আল্লাহর কসম করে বলছি, আল্লাহর হাতে হাত তুলে ঘোষণা করেছে।
উনিশশো ছেষট্টি সালে ভারতের শ্রী শ্রী প্রভুপদ, যিনি অচ্যুতানন্দ স্বামী নামে পরিচিত, তিনি এ সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। তারাই শুরু করেছিল HareKrishna আন্দোলন। তাদের বিশ্বাস, এ মন্ত্র জপের ফলে জীবনের সব বিশৃঙ্খলা দূর এবং মনকে শান্ত রাখে। ইসকন মূলত ওই বৈশ্বিক সংগঠন যেখানে সনাতনী ধর্মের ওই মানুষগুলো আছে যারা কৃষ্ণকে ভগবান মনে করেন। কিন্তু সনাতনী ধর্মের অনেকেই ইসকনকে সমর্থন করে না, কেননা সনাতনী ধর্মের দেবতার সংখ্যা আরও বেশি। কিন্তু বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে শুধু ধর্মের মধ্যেই এই ইসকন সীমাবদ্ধ নয়।
তাকে একলা পাইছে, একলা পাওয়ার পরে তাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে পুরা পিছনে এখানে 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 ক্রিস দিয়ে কোপাইছে, পায়ে কোপাইছে, কোপায় তাকে হত্যা হত্যা করছে।
এর পেছনে রয়েছে এক বিশাল রাজনৈতিক উদ্দেশ্য। এমনকি এই রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ইসকন উস্কানিমূলক বক্তব্য প্রদানেও পিছিয়ে নেই।
ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
রংপুরের সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে একটি সমাবেশ আয়োজন করা হয়েছিল। সেখানে হিন্দু ধর্মীয় নেতা এবং ইসকনের একজন সাবেক সংগঠক চিন্ময় দাস অভিযোগ করেছেন যে হিন্দুদের দেশ ছাড়া করা হচ্ছে এবং হিন্দুদের চাকরি কেড়ে নেওয়া হচ্ছে। তিনি যে একজন উস্কানিদাতা তার ছাপ তিনি তার বক্তব্যেই রেখেছিলেন। চট্টগ্রামের চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে একটি বেইল অ্যাপ্লিকেশন ডিনাই করে। বেইল অ্যাপ্লিকেশন ফাইল করা হয়েছিল বাংলাদেশের ইসকন leader চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে। যখন বেইল অ্যাপ্লিকেশন ডিনাই হয় তখন তার সাপোর্টার এবং পুলিশের মধ্যে সংঘর্ষ হয়। রাস্তা বন্ধ ছিল প্রায় আড়াই ঘন্টা। এমনকি যে ভ্যানে চিন্ময় দাসকে নিয়ে যাওয়া হবে তার টায়ার পাংচার করে দিয়েছিল তার সমর্থকরা। পরে পুলিশ গুলি, গ্রেনেড ও লাঠিচার্জ করে জনতাকে ছত্রভঙ্গ করে। আনুমানিক তিনটার সময় পুলিশ পরিস্থিতি সামাল দিতে সক্ষম হয় এবং পুলিশের গাড়িতে চিন্ময় দাসকে জেলে নেওয়া হয়। এত সব ঘটনার মধ্যে শরীফুল ইসলাম নামের এক পাবলিক প্রসিকিউটরকে তারা নির্মমভাবে হত্যা করে। চিন্ময় দাস যখন গ্রেফতার হয় তখন তার মুক্তিতে ভারতের হস্তক্ষেপ চায় ইসকন। আশ্চর্যের বিষয়, ভারত এটি নিয়ে প্রতিবাদও জানায়। দেশের অভ্যন্তরীণ একটি ব্যাপারে বিদেশি হস্তক্ষেপ এটা যে মোটেও ভালো ব্যাপার না, তা আর আমার বলার অবকাশ রাখে না।
হ্যাঁ, আমরা মানতে বাধ্য, ক্ষমতা হস্তান্তরের পর রাজনৈতিক আক্রোশ থেকে দেশের বিভিন্ন জায়গায় আক্রমণ হয়, যার মধ্যে হিন্দুরাও ছিল। যেমন কিশোরগঞ্জের একটি মন্দিরে সাতটি মূর্তি ভাঙচুর হয়, যার কিছুদিন আগে পাবনা জেলায়ও নয়টি মূর্তি ভাঙচুর হয়। ঢাকার টান্টিবাজারের এক মন্দিরে মলটভ ককটেল দিয়ে হামলা হয়। এজন্য তারা চুপ ছিল না, তারা আট দফা দাবি সামনে রেখে রাস্তায় বের হয়েছিল। কিন্তু বর্তমানে হিন্দুদের অধিকার বা স্বাধীনতা এতটুকু খর্ব হচ্ছে না। কিছুদিন আগেই দুর্গাপূজা হলো। দেশের তিরিশ হাজারের বেশি পূজা মণ্ডপের জন্য প্রায় চুরাশি হাজার ভলেন্টিয়ার নিযুক্ত ছিল। বাংলাদেশের প্রেক্ষাপটে হিন্দু মুসলিম ভেদাভেদ আমার চোখে কখনো পড়েনি। হলফ করে বলতে পারি, হিন্দু হিসেবে রাষ্ট্রের জায়গা থেকে এরকম বৈষম্যের শিকার কেউ হয়নি। শুধু হিন্দু বলে কেউ চাকরি থেকে বাদও পড়েনি, কিন্তু অনেকেই দাড়ি টুপির জন্য ভাইভা থেকে বাদ পড়েছে। আমার হিন্দু ভাই ও বোনেদের কাছে আমার আকুল আবেদন, কোনো উস্কানিমূলক কর্মকাণ্ড যেন তারা সমর্থন না করে। ভিডিওর যে কোনো তথ্য ত্রুটিপূর্ণ হলে ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।